আসসালামু আলাইকুম। শীত যখন চলে আসছে এখন কিন্তু পিঠা খেতে হবে, তো তার জন্য নিয়ে আসছি রোল ভাপা পিঠা। চলুন তাহলে দেখে নিই। তো প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি, আর এখানে 1 কাপ মতো আমি নারকেল কোড়া নিয়েছি আর গুড় নিয়েছি। এটা আমি আখের গুড় নিয়েছি আর কিছু শুকনো মশলা নিয়েছি, এখানে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে আমি একটা পুর বানিয়ে নিব। আর এই আজ যে ভাপা পিঠাটা বানাবো এটা কিন্তু একটা স্পেশাল আর খুবই টেস্টি মজাদার। তো আমি পুর দিয়ে কিন্তু রোল ভাপা পিঠা বানাবো। এটা আপনি যে খেয়েছেন সে তো জানেন কত টেস্টটা, যে না খান সে একবার হলেও কিন্তু ট্রাই করবেন আমার এই ভিডিওটা দেখে। তো আমার পুরটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি পুরটা এখন নামিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে পানি দিয়েছি আর এখানে 1.5 কাপ মতো পানি দিয়েছি। তো আমি যে রোলটা বানাবো তার জন্য আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি 1 কাপ। তো আমি 1.5 কাপ পানি দিয়েছি আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি আর 1 কাপ মতো শুকনো চালের গুঁড়া দিয়েছি। তো এখানে পানির পরিমাণটা একটু বেশি লেগেছে যেহেতু শুকনো চালের গুঁড়া। তো আমি এখানে একটা ডো বানিয়ে নিব। তো এইভাবে আমি নেড়ে নিয়েছি। তো আমার কিন্তু শুকনো চালের গুঁড়া যেহেতু আমার কিন্তু আটাটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন একটু আটা বানানো কমপ্লিট হয়েছে। আমি এটা এখন নামিয়ে নিব। তো একেবারে সহজ। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পিঠা খেতে সবাই পছন্দ করে। তো আমি এখানে নামিয়ে কিন্তু এখন গরম গরম কিন্তু এটা একটা ডো বানিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, একটু কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডো বানানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে দুইটা ভাগ করে নিয়েছি। তো আমি একটা দিয়ে প্রথমে যেভাবে নর্মাল রুটি আমরা বানাই তো ঠিক সেইভাবে একটা রুটি বানিয়ে নিব। তো উপরে একটু শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন একটা রুটি বানিয়ে নেব। তো রুটিটা কিন্তু বানানো হয়ে গেলে কিন্তু আমি রোলটা তৈরি করব। আর এটা কিন্তু ছোট থেকে বড়, আর যেহেতু মিষ্টি মিষ্টি কিন্তু ছোটরা বেশি পছন্দ করে। তো যখন বাচ্চারা বায়না করবে আপনি কিন্তু ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই টেস্টি। আর শীতকালে তো পিঠা সবাই পছন্দ করে, আর এইভাবে বানালে কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করবে। তো আমার রুটিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে চারিপাশটি কেটে নিব। তো চাইলে আপনি পরেও কাটতে পারবেন। তো আমি আগে থেকে কেটে নিয়েছি আর এখন কাটা কমপ্লিট হয়ে গেছে। তার উপর দিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি পুরটা ভালোভাবে পুরো রুটির উপরে কিন্তু বসিয়ে দিব। তো এইভাবে কিন্তু বসিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু রোলটা বানাতে হবে। তো আমার একটা বসানো হয়ে গেছে পুরটা, আমি এখন রোলটা বানিয়ে নিব। আর এটা কিন্তু সম্পূর্ণ ভাপে দিয়েই কিন্তু ভাপা পিঠাটা বানাতে হবে। তো আমি যে রাইস কুকারে যে চাল নিয়ে আসি আমি তার উপরে কিন্তু এই রোলটা বসিয়ে দিব। তো আমি তেল ব্রাশ করে নিয়েছি, এখন আমি এটা বসিয়ে দেবো। আর চুলায় কিন্তু আমি পানিটা দিয়ে রেখেছি, অলরেডি পানিটা আমার ফুটে গিয়েছে। তো এই ফুটান্ত পানির উপরেই কিন্তু ছাঁকনি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু 10 থেকে 20 মিনিট পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করেছি। তো আমার রোলটা বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার উপর থেকে একটু ফেটে গেছে। তো আমার কিন্তু গরম অবস্থায় কিন্তু এটা কাটেছে, এই জন্য ফেটে গেছে। তো আপনি চাইলে ঠান্ডা অবস্থায় কিন্তু কেটে নেবেন। তো আল্লাহ হাফেজ।